আলহামদুলিল্লাহ বরজে আসলাম, পান বরজে ঢুকলাম। আমার দেখি কি অবস্থা, অনেক সুন্দর লাগতেছে। এই যে পানগুলি, এই এই যে পানগুলি অনেক ইনশাল্লাহ বড় বড় আছে। এই লতা চলে গেছে মাথা পর্যন্ত, পর দিতে হবে কাল পরশুই, বড় হয়েছে। এই সামনের কান্দি ইনশাল্লাহ খুব ভালো আছে। পান অনেক বড় বড় পান আছে। এই পান এইগুলি ওই মাথা, আর মাঝে মধ্যে মরিচ গাছও লাগানো হয়েছে, কিছু মরিচ গাছ আছে। এটা মরিচ গাছ, বোম্বাই মরিচ গাছ এটা। এই বড় এই পান, এটা লাইন, সুন্দর পান হয়েছে, অনেক সুন্দর দেখতে। মাটি কাটার পরে আসতে পারিনি, আসলাম। এই সাইডেও মরিচ গাছ আছে, বড় জমি এমনি মরিচ গাছ লাগায় ভালো দেখার জন্য। ওই লাস্ট মাথা, প্রত্যেকটা গলিতে গলিতে পান আছে, সুন্দর লাগে। ইনশাল্লাহ শনিবার একটা ভাঙা দিব। পান অনেক বড়, আমার বরজের পানের সাইজ অনেক বড় আছে, পান অনেক বড় বড় পান আছে ইনশাল্লাহ। বাজারে ভালো দামে বিক্রি হয়, অনেক সুন্দর পান। ইনশাল্লাহ আপনাদের দোয়া চাই, বরজটা থেকে যেন ভালো কিছু ইনকাম করতে পারি, কিছু জানি করতে পারি। আপনাদের সবাই দোয়া প্রয়োজন, সবাই দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ।